বাংলাদেশের এক মহাকালের সমাপ্তি। দেশনেত্রী মা খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন জাপান বিএনপি নেতা সাগর শিকদার।
জুয়েল প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বাংলাদেশের এক মহাকালের সমাপ্তি। দেশনেত্রী মা খালেদা জিয়ার কবর জিয়ারত করলেন জাপান বিএনপি নেতা সাগর শিকদার। নিজস্ব প্রতিবেদক। বাংলাদেশের রাজনীতির এক অবিস্মরণীয় অধ্যায় ও গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী মা খালেদা জিয়ার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন জাপান বিএনপির অন্যতম নেতা সাগর শিকদার। তিনি সম্প্রতি মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে অবস্থিত দেশনেত্রী খালেদা জিয়ার কবর জিয়ারত করেন। কবর জিয়ারত শেষে সাগর শিকদার বলেন, দেশনেত্রী খালেদা জিয়া শুধু একটি রাজনৈতিক নাম নন, তিনি বাংলাদেশের স্বাধীনতার উত্তর রাজনীতির এক মহাকাল। তার ত্যাগ, সংগ্রাম ও নেতৃত্ব জাতি চিরদিন স্মরণ করবে। এ সময় তিনি দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতে অংশ নেন। পাশাপাশি বিএনপির চেয়ারপারসনের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় অবদানের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। সাগর শিকদার আরও বলেন, আজকের দমনপীড়নের রাজনীতিতে দেশনেত্রীর আদর্শ আমাদের প্রেরণা। প্রবাসে থেকেও আমরা তার দেখানো পথে গণতন্ত্র ও ন্যায় বিচারের সংগ্রাম চালিয়ে যাব। জিয়ারতকালে বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েকজন নেতাকর্মী উপস্থিত ছিলেন। তারা সবাই দেশনেত্রীর আত্মার মাগফিরাত কামনা করেন এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রত্যয় পুনর্ব্যক্ত করেন।
ভবিষ্যতে বাংলাদেশের যেই সরকারি ক্ষমতা আসুক, তার মাধ্যমে যেন ধর্মকে মানুষ বিকৃতি না করে এবং ধর্মকে, কোনো ধর্মকে যেন মানুষ অবমাননা না করে।
আপনার কাছে একটা ব্যাপারে মতামত জানতে চাই যে বাংলাদেশে কিছু রাজনৈতিক নেতা আছে, কিছু রাজনৈতিক কর্মী আছে, যাদের কোনো